ভাইয়া, নির্বাচন কবে হওয়া উচিত?
জি ভাই,
নির্বাচন কবে নির্বাচন কবে হওয়া উচিত?
বল।
নির্বাচন অতি দ্রুত হওয়া উচিত।
ভাই, নির্বাচন কবে হওয়া উচিত? আমরা এখন আছি রমনা পার্কে। আমরা এখানকার মানুষজনের কাছে জানতে চাইবো ওনাদের নির্বাচন ভাবনা কি। ভাইয়া, নির্বাচন নিয়ে একটা প্রশ্ন করব, কবে নির্বাচন হওয়া উচিত? নির্বাচন কবে হওয়া উচিত ভাই?
নির্বাচন না হলে বেটার।
আর নির্বাচন চাচ্ছেন না? ভাইয়া, নির্বাচন কবে হওয়া উচিত?
জি ভাই,
নির্বাচন কবে নির্বাচন কবে হওয়া উচিত?
বলতে পারি না ভাই।
আপনার কি আপনার আশা কি, কবে চাচ্ছেন আপনি?
নির্বাচন না হইলেই দেশে ভালো, অনেক শান্তিতে আছে মানুষ।
ও ভালো আছে,
এই আওয়ামী লীগ বিএনপি দুই গ্রুপ আইসা যা ছাত্র অন্ধকারী অনেক ভালো আছে। আমরা ডাক্তার ইউনূসকেই চাই। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাইয়া, নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন করেন ইউনূস আরও কতদিন থাকুক,
কয় বছর
থাকুক দুই তিন বছর।
তারপরে নির্বাচনের কথা ভাববেন?
হ্যাঁ, তারপরে দেশের সংস্কার হয়েছে, সংস্কারের পরে নির্বাচন।
সংস্কারের পরে যদি ইউনূস বলে এবার আমাকেই ভোট দেন, দল করে কি করবেন?
হে তো রাজনীতি কর না, হে তো রাজনীতি করবেও না। পলিটিক্যাল পার্টিকে ভোট দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। বলবেন না? ভোট হলে ভোটও দিবেন না? আচ্ছা, কবে চাচ্ছেন নির্বাচন?
মেবি তিন চার বছর।
তিন চার বছর পরে?
জি জি।
এত বছর ভোট দিতে পারেন না, এখন একটা নির্বাচন চাবেন না আপনারা?
যেভাবে চলতেছে এভাবে চলা উচিত কিছুদিন। দেশের সংস্কার তো হচ্ছে, আমি মনে করি। ডক্টর ইউনূস,
কি কি সংস্কার আপনি চান?
যেমন ঢাকা শহরের কথা যদি বলি, ঢাকায় মানুষের ট্রাফিক জ্যামটা অনেক বেশি। এটা অবশ্যই সংশোধন হওয়া উচিত আমি মনে করি। এরপর আহ, এরপর আছে হচ্ছে আপনার এই যে কি বলে এটাকে, ফুটপাতগুলা, এগুলার কারণে কিন্তু অনেক জ্যাম হয় ঢাকা শহরে। এগুলা, এরপর পড়াশোনার বিষয় আছে, এগুলা হলে ভালো হয়।
আপনি মনে করেন নির্বাচিত সরকার আসলে এগুলো হবে না?
নির্বাচিত সরকার আসলে হবে না এটা বলা ভুল হবে। ঠিক আছে, যো- যোগ্য একজন মানুষ আসাটাই বেটার।
আচ্ছা, তো সেই হিসেবে আপনার মনে হইতেছে যে ইউনূস সাহেব বেশি যোগ্য?
হ্যাঁ, উনি, আমার মনে হয় উনি একজন শিক্ষিত মানুষ, পুরো বিশ্বের মধ্যে ওনার একটা নাম আছে। তো যে কোনো দেশ আমাদের দেশটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবে বাহিরে উনি।
আমরা হলাম মামা কি বলে আগে যাই দেখি। ভাই, নির্বাচন কবে হওয়া উচিত ভাই?
ভাই, নির্বাচন তো অতি তাড়াতাড়ি হওয়ার দরকার। নির্বাচনটা তাড়াতাড়ি হইলে মনে করেন যে দেশটা একটা পর্যায়ে যাইতে পারে। এখন তো দেশে খুব সমস্যা।
কি কি সমস্যা বলেন তো?
ঠিক আছে। সমস্যা বলতে তো এই যে আমরা মনে করেন যে আমরা তো ব্যবসা বাণিজ্য করতাম, এটাও খুব ইয়ে হইতাছে, মনে করেন যে বিভিন্ন ধরনের সমস্যা আছে আর কি।
বিক্রি কমে যাচ্ছে?
বিক্রি কমে যাচ্ছে।
চাঁদা চাঁদা খায় আপনাদের কাছ থেকে লোকজন?
না না, চাঁদা চাঁদা খায় না, চাঁদা খায়।
আগে চাঁদা আগে চাঁদা দিতে হইতো,
আগে তো চাঁদা কম বেশ দিতে হইতো,
চাঁদাবাজ।
এখন দিতে হচ্ছে না।
এখন দিতে হচ্ছে না।
তাহলে তো আপনার ভালো থাকার কথা।
এখন ভালো থাকার কথা ঠিক আছে, কিন্তু এখন নির্বাচনটা তাড়াতাড়ি দিলেই মনে করেন যে আমরা ভালো হইতো।
আপনার কি মনে হয় নির্বাচনের পরে আপনার আর চাঁদা দেওয়া লাগবে না?
নির্বাচনের পরে চাঁদা দেওয়া লাগবে না মনে হইতাছে আর কি।
মানে যেই খারাপ দিনগুলা ছিল এগুলো আর ফিরে আসবে না?
না না, ঠিক আছে।
আচ্ছা, নির্বাচন কবে হবে?
নির্বাচন আজকে হওয়া উচিত।
আজকেই? আচ্ছা,
নির্বাচন অতি দ্রুত হওয়া উচিত। নির্বাচনটা অতি দ্রুত হওয়া উচিত, কারণ মানুষ এখন বর্তমানে নিরাপত্তাহীন। সরকার সমন্বয় সরকার দিয়ে হয় না, একটা দেশ পরিচালিত হয় না। স্থায়ী সরকারের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করাই উত্তম। মানে আমি ছোট হিসেবে বলতেছি।
ব্যবসা করতে কোনো সমস্যা হচ্ছে?
না, এটা সমস্যা হয় না, আমাদের সমস্যা হয় না, কিন্তু পার্কে কোনো লোকজন আসছে না, ইয়ার দর্শনার্থীর নিরাপত্তার অভাব মনে করতেছে, ব্যবসা হচ্ছে না।
নির্বাচিত সরকার আসলে নিরাপত্তা বাড়বে বলে আপনি মনে করেন?
হুম হুম এটা অবভিয়াসলি, এটা চিরন্তন সত্য।
চাঁদা দিতে হয়?
না, এইসব দিতে হয় না, আগেও না।
আগে দেওয়া লাগতো?
আমরা কি, আমরা তো আসছি, খাচ্ছি, যাচ্ছি, আমাদের কি, আমাদের মাথাও নাই ব্যথাও নাই।
ভাইয়া একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? ভাইয়া নির্বাচন কবে হওয়া উচিত? নির্বাচন কবে হওয়া উচিত? মামা পিছনে। আসসালামু আলাইকুম, নির্বাচন কবে হওয়া উচিত? হ্যাঁ, নির্বাচন নির্বাচন কবে হওয়া উচিত? নির্বাচন কবে হওয়া উচিত? দুই বছর। ভাইয়া নির্বাচন কবে হওয়া উচিত?
অবশ্যই তিন চার বছর পর হওয়া উচিত।
আসসালামু আলাইকুম, নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন
কবে হলে ভালো হয়?
আজকে দিলে আলহামদুলিল্লাহ,
এখনই চাচ্ছেন না?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, নির্বাচন কবে হওয়া উচিত? নির্বাচন
ভাই, এসব কিছু বলতে পারি না।
শিওর না। ভাই একটু ভিডিও করব? নির্বাচন কবে হওয়া উচিত?
নির্বাচন আমরা সাধারণ মানুষ আহ, সামগ্রিকভাবে দেশের উন্নয়ন আহ, আশা করতেছি এবং দেশের সার্বভৌমত্বের আহ, আহ, যেই আহ, অটল অবিচল থাকার যে বিষয়টা, এটা আমরা চাচ্ছি। আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে যেভাবে হামকি ধুমকি দিচ্ছে, আমরা ম- মনে করি না যে এখন নির্বাচন হওয়া উচিত। এবং আহ, যে অবস্থা থেকে ইউনূস সরকার আহ, মানে আহ, দায়িত্ব নিয়েছে, এই অবস্থায় যে ভঙ্গুর অবস্থা থেকে মাত্রই মাথা তুলে দাঁড়াচ্ছে দেশ, সেই অবস্থান থেকে যদি এখন আবার নতুন করে নির্বাচন দেওয়া হয়, সেক্ষেত্রে এটা দায়িত্ব, আহ, এটা যদি ফিউচারে যদি আবার দেশের সার্বভৌমত্বের যদি কোনো একটা সংকট আসে, সেক্ষেত্রে এটা দায় দায়িত্ব কে নেবে? এখন আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত যে তারা অন্তত বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করা এবং ইউনূস সরকারকে সহযোগিতা করা। তা না করে যদি তারা যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, সংস্কার যদি এখন না হয়, তাহলে কি আবারও আমাদের জেনজির মতো আবারও কি আবার দুই বছর পাঁচ বছর পরে কি আবারও আমার হাজার হাজার মানুষ জীবন দিতে হবে?
ভাইয়া নির্বাচন কবে হওয়া উচিত?
এটা তো বাংলাদেশের জনগণ জনগণ বলতে পারবে।
আপনি তো জন বাংলাদেশের নাগরিক না?
জি।
আপনি কবে চাচ্ছেন?
এখন ইউনূস স্যার বলছে তো দুই হাজার জুনে বোধ হয়, দেখি কি হয়।
আপনি রাজি না?
হ্যাঁ, এখন।
আপনার
আপনার পুলিশ যা চাই আমিও যা চাই চাই চাই
ইউনূস সাহেব যদি পাঁচ বছর পিছিয়ে দেয় নির্বাচন,
এটা আমার বেশি বলার নেই।
কবে হওয়া উচিত নির্বাচন? হ্যাঁ, নির্বাচন কবে হওয়া উচিত?
হ্যাঁ,
নির্বাচন
নির্বাচন নির্বাচনের কথা বললে তো বাবা এক কথা শেষ করা যাবে না, একটু বাড়ায় কথা কইতে হবে।
বলেন।
সেটা হলো নির্বাচন হওয়াই তো বড় কথা নয়। এ বয়সে অনেক নির্বাচন দেখছি, প্রহসনের নির্বাচন, সেগুলি কোনো নির্বাচন না। তিন শাহাবুদ্দিন আমলের সময় কেয়ারটেকার উনি একটা ভালো নির্বাচন করছে করছিলেন, ওইটা একটা অনেক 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 সুন্দর নির্বাচন হয়েছিল। এবং সেই নির্বাচন শুধু বাংলাদেশে না, বিদেশেরও সেটা টেক আপ করছে, বিদেশেও এই ওই হে একই ধাঁচে নির্বাচন হয় বাংলাদেশে। এরপরে এরপরে কেয়ারটেকারের আন্ডারে নির্বাচন হয়েছে, সেগুলি মানে খুব সুষ্ঠু না হইলেও সেগুলি গ্রহণযোগ্য ছিল, নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সুষ্ঠু হয়েছে। তারপরে দলীয় সরকারের আওতায় অধীনে যে সমস্ত নির্বাচন হয়েছে এগুলি শুধু প্রহসন আর প্রহসন, এগুলি কোনো নির্বাচন না। এই জন্যে মনে করছিলাম এই বৃদ্ধ বয়সে এসে বোধহয় একটা ভালো নির্বাচন দেখতে পারবো না, নিজের ভোটটা নিজে দিতে পারবো না। নিজের ভোট দিতে গেলে বলে যে স্যার ভোট হয়ে গেছে, কে আর আসছেন জানগা। এই এইটা হলো নির্বাচন। এখন এখন যেটা মানে বাংলাদেশের মানুষের এটা খুবই প্রত্যাশা, আমার মনে হয় যে এটা শতকরা নিরানব্বই জনেরই বা নব্বই থেকে নিরানব্বই জনের প্রত্যাশা ছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই পরিবেশ ফিরে আসবো এরকম চিন্তা ভাবনা ছিল না। এটা আল্লাহ করে দিছে, যে কোনো যেভাবে হয়েছে সেটা আমরা সকলে জানি। তবে এখন এরা যে প্রতিশ্রুতি দিয়ে আসছে, বর্তমান যে গভর্নমেন্ট আছে, সরকার আছে, তাদেরকে তারা যে প্রতিশ্রুতি দিয়ে আসছে সেটা হলো নির্বাচন হবে, তার তার আগে সংস্কার হবে এবং নির্বাচন হবে। সংস্কার যদি না হয় তাহলে এই নির্বাচনের কোনো দাম নাই। আমি মনে করি যে এটা কোনো পাঁচ পয়সার দাম নাই। আবার আবার সেটা সে আবার মানে আমাদের দেশের দেশ যে নিয়ম কানুন আইন কানুন আছে, এইটাতে আপনার আপনার কি বলবো স্বৈরাচার হওয়ার একটা পথ, ওইটাতে যারা যাবে নির্বাচিত যারা হবে তারা আবার স্বৈরাচার হবে, তাতে কোনো রকম সন্দেহ নাই। সুতরাং এখন যদি সুন্দরভাবে একটা আপনার সংস্কার হয় এবং সেই সংস্কার যদি সকল রাজনৈতিক দলগুলো দলগুলোর মানে স্বতঃস্ফূর্তভাবে হয় বা তারা এটা করার জন্যে সম্মিলিত চেষ্টা করে এবং দেশের উন্নয়নের জন্য ভবিষ্যতের উন্নয়নের জন্যে সেরকম নির্বাচন চায়, তাহলেই সম্ভব। আর না হলে সংস্কার হলেও সেটা ভবিষ্যতে যে কোনো গভর্নমেন্ট আসুক তারা আবার অন্যদিকে নিয়ে যাবে, সেটা সেটা মানে মানে দেশের কল্যাণে সেটা খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না। দেশের কল্যাণে কাজ করতে হলে রাজনৈতিক দলগুলোকে তাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে এবং সেইটা সংস্কারের মাধ্যমেই সেটা সম্ভব। কারণ সংস্কার কি? সংস্কার একটা রাষ্ট্র কাঠামো, বিচার বিভাগ, প্রশাসন বিভাগ, সব ক্ষেত্রেই একটা সুষ্ঠুভাবে যাতে পরিচালিত হয় তার একটা সনদ তৈরি করার জন্যে চেষ্টা করা হইতেছে। জনগণও আমার মনে হয় তাই চায়, আমিও ব্যক্তিগতভাবে সেইটাই চাই। সেইভাবে সুন্দরভাবে যদি সংস্কার হয় এবং রাজনৈতিক দলগুলি যদি সেইটা মানে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেন এবং তারা যদি সেই যে সনদ তৈরি হবে সেই রাস্তা ধরে যদি সামনের দিকে আগায়, তাহলে বাংলাদেশ শুধু বাংলাদেশ থাকবে না, শুধু বাংলাদেশের মধ্যে নয়, শুধু
Two thousand years later.
এশিয়ার মধ্যে নয়, সারা বিশ্বের মধ্যে একটা মডেল হবে এবং বাংলাদেশ এই জায়গায় আর থাকবে না।